বৃহস্পতিবার রাজ্যের কর্মরত 10,000 অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের লক্ষ্মী লাভের আশার বাণী শোনালেন মাননীয় উচ্চ আদালত। রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীদেরকেও গ্র্যাচুইটি দেওয়ার নির্দেশ দিল হাইকোর্ট। বৃহস্পতিবার উচ্চ আদালত রাজ্য সরকারকে এই বিষয়ে রায় দিয়েছে। রায়ের শেষে কর্মচারীদের পক্ষের আইনজীবীরা জানান, 2021 সালে সুপ্রিম কোর্ট রায় দিয়ে বলেছিলেন যে অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্র্যাচুইটি পাবেন। এই রায়ের প্রেক্ষিতে রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীরাও সরকারের কাছে গ্র্যাচুইটি দেওয়ার আবেদন জানিয়েছিল, কিন্তু সরকার তা দিতে অস্বীকার করায় অবশেষে তারা বাধ্য হয়ে উচ্চ আদালতে দ্বারস্থ হন। অবশেষে উচ্চ আদালত তাদেরকে গ্র্যাচুইটি প্রদানের নির্দেশ দিয়েছেন। উচ্চ আদালতের বিচারপতি এস দত্ত পুরকায়স্থ এই রায় দিয়েছেন বলেও জানান আইনজীবীরা। এই রায়ের ফলে রাজ্যে কর্মরত 10,000-এর বেশি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা এই সুবিধা পাবেন। পাশাপাশি তাদেরকে 7% সুদ সহ বকেয়া গ্র্যাচুইটি দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত।
কর্মী ও সহায়িকারা অবসরের পর payment of gratuity act অনুযায়ী গ্র্যাচুইটি তাদের পাওয়ার অধিকার আছে। আজকে মাননীয় উচ্চ আদালত এক গুরুত্বপূর্ণ রায়ে স্পষ্টভাবে বলেছেন, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা যারা আইসিডিএস স্কিমে কাজ করছেন এবং যারা অবসরে গেছেন, তাদেরকে গ্র্যাচুইটি দিতে হবে payment of gratuity অ্যাক্টে, এবং সেটা দিতে হবে অবসরের 30 দিনের মধ্যে। যদি অবসরের 30 দিনের মধ্যে দেওয়া না হয়, তাহলে সুদ সমেত দিতে হবে। আমরা এই রায়ে আমরা খুশি, কারণ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা তারা তৃণমূল স্তরে সামান্য মজুরির বিনিময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তারা বঞ্চিত। এই সরকার তাদের বঞ্চনা দূর করেনি। 2021 সনে সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায়ে বলেছিল যে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা জাতীয় দায়িত্ব পালন করছেন, তাদেরকে বঞ্চনা করা হচ্ছে এবং তারা গ্র্যাচুইটি প্রাপ্য। আমরা আশা করেছিলাম, এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা আশা করেছিল, রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায় মোতাবেক এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের অবসরের পর গ্র্যাচুইটি দেবেন। কিন্তু আমরা দেখলাম রাজ্য সরকার তাদের দাবির প্রতি, তাদের বঞ্চনার প্রতি বিন্দুমাত্র দৃষ্টিপাত করেননি। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এই রাজ্যের মন্ত্রিসভা, এই রাজ্যের আমলাকুল সুপ্রিম কোর্টের নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে অবসরপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের বলেছে যে তোমরা গ্র্যাচুইটি পাবে না। এর বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে একটি মামলায়, যে মামলাটি 20 জন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা করেছেন, সেই মামলায় মাননীয় বিচারপতি এস দত্ত পুরকায়স্থ স্পষ্টভাবে বলেছেন, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা অবসরের পর গ্র্যাচুইটি প্রাপ্য, the Payment of Gratuity Act তাদের ক্ষেত্রে প্রযোজ্য।
CNE TV, channel for news and entertainment.